চলুন বন্ধুরা, আজকে বাঁকুড়ার বিখ্যাত এক্তেশ্বর মন্দির দর্শন করে আসি। বাঁকুড়া শহরের কাছেই দ্বারকেশ্বর নদীর ধারে রয়েছে জেলার প্রাচীন ও সবচেয়ে বড় শিব মন্দির এক্তেশ্বর মন্দির। প্রতি বছর চৈত্র মাসে ভক্তের ঢল নামে এই মন্দিরে। এছাড়া শ্রাবণ মাসে বহু ভক্ত এখানে ভিড় করেন। তাছাড়া সারা বছরই অসংখ্য ভক্ত বাংলার অন্যতম এই এক্তেশ্বর মন্দির দর্শন করতে আসেন। দুর্গাপুর, বাঁকুড়া বা বিষ্ণুপুর বাঁকুড়াগামী বাস ধরে ধলডাঙ্গার মোড়ে নামতে হবে। সেখান থেকে টোটোয় চেপে সহজেই যাওয়া যায় এই মন্দিরে। মেন রোড থেকে মন্দিরে যাওয়ার পথে প্রথমেই দেখতে পাবেন শ্রী শ্রী এক্তেশ্বর ধাম গেট। প্রতি বছর চৈত্র মাসে এই মন্দিরকে কেন্দ্র করে বসে গাজনের মেলা। এক্তেশ্বর মন্দিরে যাওয়ার পথে পড়বে বহু দোকান। সেই দোকানে পাওয়া যাবে পুজোর দ্রব্য সামগ্রী সহ আরও অন্যান্য জিনিসপত্র।
মন্দিরে প্রবেশের আগে আছে বিরাট তোরণদ্বার, যাতে বহু দেবদেবীর মূর্তি রয়েছে। প্রবেশ তোরণের ওপরে রয়েছে দেবী অন্নপূর্ণা ও মহাদেবের মূর্তি। নিচে রয়েছে দেবী পার্বতীর দশ মহাবিদ্যার দশটি রূপ। এখানে রয়েছে বহু উপমন্দির। কথিত আছে, এক্তেশ্বর মন্দিরে মনস্কামনা জানালে তা পূরণ হয়। স্থানীয় বাসিন্দারা ছাড়াও দূর দূরান্তের বহু ভক্ত এখানে মন্দির দর্শন করতে আসেন। লেটারাইটে তৈরি সুগঠিত পশ্চিমমুখী এই এক্তেশ্বর মন্দিরটির উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। ভক্তদের একাংশের ধারণা, এই মন্দিরটি দ্বাপর যুগে পাণ্ডবদের সময় নির্মিত হয়েছিল, যা তৈরি করেছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। এক্তেশ্বর মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির বা আটচালা। মন্দিরে কেউ বিয়ে করতে এলে তা এখান থেকে সম্পন্ন হয়। এই মন্দিরের সামনে রয়েছে প্রাচীন মূল মন্দির, যেখানে রয়েছে বেশ কয়েকটি ঘন্টা, যা বাজিয়েই প্রবেশ করেন ভক্তরা। মন্দিরের গর্ভগৃহের মধ্যে রয়েছে কুণ্ড, যার মধ্যে রয়েছে শিবলিঙ্গ। অনেকের মধ্যে ধারণা, শিবলিঙ্গ নিয়ে এসে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন দৈত্যগুরু শুক্রাচার্য। ইতিহাস বলে, অতীতে সামন্তভূম বা ছাদনার রাজার সঙ্গে বিষ্ণুপুরের মল্ল রাজাদের যুদ্ধ হয়েছিল। দুই রাজার সন্ধি স্থাপনে নাকি অবতীর্ণ হয়েছিলেন স্বয়ং মহাদেব।
দুই রাজার বিবাদ মিটিয়ে এই এক্তেশ্বর মন্দিরে অধিষ্ঠিত হয়েছিলেন মহাদেব। দুই রাজার মধ্যে একতা তৈরি করেছিলেন, তাই এই মন্দিরের নাম হয় এক্তেশ্বর বা একতার ঈশ্বর। আসুন মন্দিরের ভেতরে গর্ভগৃহে প্রবেশ করা যাক। মন্দিরের গর্ভগৃহে রয়েছে একটি কুণ্ড। এই কুণ্ডের মধ্যে রয়েছে এই শিবলিঙ্গ। এখানে শিবের এক পদ রূপ পূজিত হয়। এই এক পদ রূপটি ভারতের অত্যন্ত বিরল। কুণ্ডের মধ্যে স্থাপিত শিবলিঙ্গটি দেখতে অনেকটা পায়ের মতো। অনেকেই মনে করেন এই পা নাকি স্বয়ং মহাদেবের। বলা হয় এই পবিত্র লিঙ্গটি সামনের দ্বারকেশ্বর নদীর সঙ্গে সংযুক্ত। কখনো কখনো বন্যার সময় নদীর জল মন্দিরের মধ্যে প্রবেশ করে এবং শিবলিঙ্গটিকে স্নান করিয়ে দিয়ে যায়। এক্তেশ্বর মন্দিরের ঠিক বিপরীতে রয়েছে শিবের বাহন নন্দীর উপমন্দির। এক্তেশ্বর মন্দিরের পেছন দিকে আছে সূর্যদেবের মূর্তি। এছাড়াও আরও অন্যান্য মন্দির এখানে আপনারা দেখতে পাবেন।
বন্ধুরা, আপনারা যদি বাবার এই লিঙ্গ দর্শন করতে চান তাহলে অবশ্যই একবার হলেও দর্শন করে যাবেন এবং আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে অন্যদের কাছে শেয়ার করে দিবেন।